আমার বিয়ে হলো, ঘরে আমাকে কাঠি গা করলো। তারপরে আমার ছেলের মাথা গোড়াতে ডাট একটা সাপ ছিল, মাথা গোড়া বসে দিয়ে আমার দেওর এখন মারতে যায়, পা ফুলে যায়। সাত দিন আমার জ্ঞান থাকেনি, যাইনি, আমি এখানেই থাকি। তারপরে এখান থেকে মায়ের চারিদিকে ডাক, মাই ডেকে নিয়ে আসে।
মা মায়ের প্রচার মা প্রচার করত
এবার আমরা কিছুই জানি না, মা যেটুকু করে সেই মায়ের ইচ্ছা নিয়ে আমি সব করছি, এইটুকুনি ব্যাপার।
যা মায়ের ইচ্ছা।
প্রায় শতাধিক বছরের পুরনো মায়ের মন্দির রয়েছে তালিত গ্রামে। পঞ্চাশ বছরেরও বেশি জ্যোৎস্না মেটে সেবা করে চলেছেন এই মনসা মায়ের। এক চিলতে ঘরেই মা বসবাস করেন। সামনেই রয়েছে হাড়িকাঠ এবং পাশেই রয়েছে শ্মশানকালী। মা এখানে রয়েছেন প্রায় দেড়শো বছর ধরে। কিছু হারিয়ে যাওয়া জিনিস এবং দুরারোগ্য ব্যাধি মায়ের কাছে খুব সহজেই ভালো হয়ে যায়। শুধু ভক্তি ভরে একটিবার মায়ের নাম স্মরণ করতে হবে। এই ভিডিওতে আমি আপনাদেরকে ভরের দৃশ্য দেখাবো না, তার কারণ জ্যোৎস্না মা বলেছেন ভরের দৃশ্য এই মুহূর্তে দেখানো যাবে না। পরে অনুমতি পেলে আমাদেরকে অবশ্যই সেটা জানাবেন, আমরা তখন সেই দৃশ্য আপনাদের সামনে তুলে ধরব। মা জ্যোৎস্না মায়ের বাড়িতে কিভাবে এলেন তার যে একটা ঐতিহাসিক কাহিনী রয়েছে, সে সব আমি জ্যোৎস্না মায়ের মুখ থেকেই শোনাবো।
এখানে বোন ছিল, আমার ভাসুর ফুল জল দিত,
হুম
উনি আর দিলে না। যখন এবারে পুজোর দিনে, দশহরা পুজোর দিনে এখানে গোলা দিয়ে পুজো হবে মায়ের, এ আলপনা দিতে এসেছিল,
হুম
ঠিক না? আলপনা দিতে এসেছিল বারোটা একটার সময়। তখন মা উনি বেরিয়েছিলেন, মাকে দেখে ছুটে সামনে ঘরে ঢুকে পড়ছিল।
তখন কাপড়টা আমার ধরে নিয়েছে এরকম করে
হুম, ঢুকে
কে?
আমার,
মা ধরে ইয়ে করেছিল।
তখন এই যে এই নিয়ে কাপড়টা ধরে ফেলেছিল আমার।
আচ্ছা।
আচ্ছা, সেটা হলো দিয়ে তারপরে তোমার মা এবারে স্বপ্ন দিচ্ছে ভোর থেকে, তুমি আমার ওইখানে দাসী হবে, আমার কাছে যেতে হবে। আমি বলছি তোমার স্বামী কাজ করছে, নাঙ্গল চালাচ্ছে, তা তুমি কি করে দাসী হবে মা? তুমি ক্ষমা করো কে? বলে আমি শুনবো না, আমার পুষ্প নিয়ে গোটা গ্রাম তোমরা ঘুরো, সব আঁচির পাঁচির সব হয়ে যাবে, বালক ভোজন হবে। হুম, সেই থেকে মা ওই চম্পা কসবা চম্পানগরে ওই তখন মা উনি এলেন ধুম করে এসে মায়ের পুজো হতে লাগলো।
চম্পাটা বলতে ঢাক ঢোল বলো ওগুলো সব।
ঢাক ঢোল সমস্ত লোকজন খাওয়া দাওয়া সমস্ত হলো। তা শনি মঙ্গলবারে আলতা পরাইছি পাঁচজনকে, ভর হচ্ছে লাগলো, মা থামে না। যখন উনিকে আনি তখন মা থামলো। তা মা থামলো, দিয়ে উনি আসার পর এইখানে সবাই দেশ গ্রাম খবর পেলে এসে মা দেখছে, মা সবাইকেই ভালো রাখছে, সবাইকেই ভালো,
সব রঙই ভালো হয়।
সব রোগী ভালো হয়, বাচ্চা যদি না হয় বাচ্চা হয়।
সব রোগই ভালো হয়।
মা এখন বলে যে চাকরি হয়েছে, কেউ কাজ হয়েছে, যার বাচ্চা হয়েছে, অনেক কিছু হয়েছে। কেউ যে যেমন কেউ এখানে কেন্দ্রে কেউ ঘর যায়নি, হাসি ফুটিয়ে ঘর গেছে।
হাসি মা সবাইকে হাসি মুখেই রাখে।
হ্যাঁ, এইটুকুনি।
শুনলাম নাকি এখানে ভর হয়, ওটা কি বারে হয়?
হ্যাঁ, শনিবার মঙ্গলবার,
শনিবার আর মঙ্গলবার, এই দুটো দিন। ওই কটা থেকে হয় ওটা?
না,
এবার যতক্ষণ থাকে।
আচ্ছা,
আচ্ছা, ওটা কি শনি মঙ্গলবারই হয় না? আর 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 বাদ বাকি যে দিন কটা, সে কটা দিন আপনি এই মায়ের পুজো বসেন তো?
শনিবার মঙ্গলবার না, না শনিবার মঙ্গলবার,
আচ্ছা, অন্য কোনো দিন বসেন না? আচ্ছা
আর এখানে বাৎসরিক অনুষ্ঠান
শনিবার মঙ্গলবার। এখানে হয় রথের তিন দিন পরে, যে পঞ্চমীটা পরে, পঞ্চমীতে।
আচ্ছা, আর অন্য কোনো সময় পাঁটা বলি হয় না কেন?
মানে মানে সারা বছরের মধ্যে?
হ্যাঁ, এমনি হয় যে যেমন মানসি করে, কেউ বিয়ে,
হ্যাঁ, সেটাই সেটাই।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, ঠিক আছে।
কেউ বিয়ে হলো তারা মানসি করলো, তারা পাতা দিল।
তাহলে আপনিই পুজো করেন?
হ্যাঁ, আমি পুজো, আমার স্বামী ছিল, আমি ছিলাম।
আচ্ছা আচ্ছা।
স্বামী মারা গেছে এই দেড় বছর হলো, দু বছর হতে যাচ্ছে।
আচ্ছা,
তাহলে আমি কি ভালো বলবো এখন?
হাঁপানি রোগও এখানে ভালো হয়ে যায়,
হ্যাঁ, সবাই ভালো হয়েছে সেটা বললে হবে না, সবাই অনেক। আমি কেন বলবো, যারা সবই তো বললাম।
শুধু বিশ্বাস আর ভক্তি। সেটাই।
ডালটা ভেঙে একজনা কাজ করছিল, যে ঘরে অ্যাডভেস্টার লাগাচ্ছিল, দিয়ে ও ঘরে গেছে, ওকে কাটি ঘা করে দিয়েছিল।
হুম।
মারা যায়নি, মায়ের কাছে দেখি ভালো হলো। এই হাতে যে ভাত খাচ্ছিল, অনেকজন মন্দির করতে চাচ্ছে, এবার বলছি যে না করলে হবেও না, জোর জবরদস্তি করে আমি বলছি একটু পেঁচিয়ে দেবো, গাছটা কাটা যাবে না। মায়ের ওখানে গাছ আছে, বড় দেবী আছে নিচে,
ও আচ্ছা, পেছনটা
যদি সেরকম হয় তো ওইদিকে থেকে তুলতে পারো।
মায়ের মন্দিরকে ঘিরে রয়েছে একটি আঁকর গাছ। কোনো এক সময় এই আঁকর গাছকে আঘাত করার ফলে সেই ব্যক্তিকেও কাঠিঘা করে মা, কিন্তু মায়ের দয়াতেই সেই ব্যক্তি আবার প্রাণ ফিরে পায়। মায়ের বাড়ি এলে আপনি কি আনবেন? সঙ্গে কি কি আনতে হবে একটু বলুন।
ধূপ, বাতাসা,
আর এমনি মাদুলি, মাদুলি আনতে হবে নাকি?
ফুল, মাদুলি,
মাদুলি আনতে হবে।
আচ্ছা,
আচ্ছা, এই মায়ের মন্দিরে যে গাছটা রয়েছে এটা কি গাছ?
ওটা আখর গাছ।
আখর গাছ। আচ্ছা, আঁকর গাছ, মানে এই গাছটা মায়েরই গাছ আর কি এখানে।
মায়ের ওইখানেই এখন বারো, আমরা বিয়ে হয়ে থেকে এসেছি তখনই দেখেছি এখানেই।
আচ্ছা আচ্ছা, আর আপনি এই মাকে কতদিন হলো আপনি মায়ের সেবা করছেন?
মায়ের সেবা তাও চল্লিশ পঁয়তাল্লিশ হয়ে গেল, পঞ্চাশ এবার ঢুকবো, এখনো পঞ্চাশ হয়নি।
চল্লিশ বছর। আর আচ্ছা, আর মা অধিষ্ঠিত এখানে প্রায় কতদিন, কতটা পুরনো হবে?
এখানে আমাদের শ্বশুর, তার শ্বশুর, তার শ্বশুর
আচ্ছা, প্রায় শতাধিক উপর, একশো বছরের উপর, প্রায় একশো বছরেরও বেশি।
বেশি। এটা আমার শ্বশুরদের, তার শ্বশুর, তার শ্বশুরের।
আচ্ছা,
কেউ কানে হারাইছে, কেউ সোনা হারাইছে, এইসব,
হুম,
তারাও পেয়ে গেছে।
ছাগল, গরু,
মানে
তারা পেয়ে গেছে আর কি।
হ্যাঁ,
হারিয়ে গেলে এখানে এসে বললে মোটামুটি একটা মায়ের কামনা পূর্ণ
সবাই তো করছে বাবু, আমি তো আর জানি না,
সেই
পূর্ণ করেন।
পাচ্ছে সবাই বলছে, তাই আমরা ভক্তরা বলছে, আমি কিছু জানি না,
মানে তারাই ভক্তরাই বলছে, আমি ভক্তের কাছেই শুনলাম।
হ্যাঁ, সেই
ওদের মুখেই শুনতে পারতে বাড়ি।
একদম
সব ধর্মের মানুষই আসতে পারে।
হ্যাঁ, সব।
হ্যাঁ, এখানে মুসলিম হিন্দু সবাই আসতে পারে, এখানে
হিন্দু মুসলিম সব
আচ্ছা
কোনো ইয়ে নেই।
আমাকে দুটো ফুল দে
আচ্ছা
এখানে ব্রাহ্মণও আসে,
তো।
আচ্ছা
এ বিশু,
মাঝিও আসে, মুসলিমও
আচ্ছা
আমাকে দুটো ফুল দে তো বাবু।
আসে, আমাদের বাঙালিরাও আসে।
আচ্ছা।
এই মায়ের মন্দির সবাই আসবে।
সেখানে মায়ের কিছু ভোগ টোগ হয় নাকি?
হ্যাঁ
ওটা কি বাৎসরিকের সময় হয় নাকি না এমনি?
হ্যাঁ হ্যাঁ, তখন না না,
আর এমনি কোনো দিন এমনি কোনো দিন হয় না?
গরু দুধ দেয় না, গরু হারিয়ে গেছে,
আচ্ছা।
আচ্ছা,
তারা দুধ দিচ্ছে না, তাদের দুধ হয়েছে অনেকটা, তারা আমার মাকে দিচ্ছে।
মাকে দিয়ে গেছেন। আচ্ছা।
আমাদের শ্বশুর আমলের ঠাকুর, তাই এখানে আমরা পুজো করতাম। আমার বিয়ে হলো চোদ্দ বছরে, পনেরো বছরে আমার ছেলেটা দিয়ে পুজো করতে এসেছি তারকেশ্বর যাবো বলে। দিয়ে এখানে একটা বাড়ি ছিল, সেই বাড়িটার মধ্যে আমি ভালো শাড়ি টাড়ি পরে আমি তারকেশ্বর যাবো বলে আমি আমার ছেলেটাকে অন্যজনের হাতে দেবো বলে আমি এইখানটা আলপনা দিতে এসেছি। এখানে কাদা ছিল, প্রচুর কাদা ছিল, এক এত একটা করে কাদা, দিয়ে জল ছিল, দিয়ে জলের মধ্যে আমি আলপনা দিতে এসেছি। ব্রাহ্মণ খড়ের উপরে চেপে পুজো করতো, মায়ের পুজো করতো।
মায়ের পুজো হচ্ছে।
এগুলো সব মাটি ছিল,
হ্যাঁ
যেখানে ধরতো সেখানেই একটা ওই পাথর আছে, ওই কি বলে কলিয়ে, কলিয়ে করে মাছ ধরতো, আর ওইরকম করেই ওই পাথরটা আসতো।
হুম,
এবার ওইটা আমাদের আমার জানা নেই, কারণ আমার শ্বশুররা সব বলে, তারপরে এই পাড়ার সবাই বলে। দিয়ে আমার বিয়ে হলো, ঘরে আমাকে কাঠিগা করলো। তারপরে আমার ছেলের মাথা গোড়াতে বিরাট একটা সাপ ছিল, মাথা গোড়া বসে আমি তারকেশ্বর যাবো বলে পুজো করতে বসেছি, তখন আমার আর জ্ঞান নেই।
আচ্ছা,
সাত দিন আমার জ্ঞান থাকেনি, সাত দিন জ্ঞান থাকেনি। তারপরে আমাদের এই পাড়াতে সবাই ঘরে বলেছে নাকি যে মুসলিম হোক যে জাতি হোক আমরা সবাইকে দেখব, সকলে সব ভালো হচ্ছে এখনো পর্যন্ত, কেউ খারাপ এখন রিপোর্ট আসেনি।
হ্যাঁ,
তা পঞ্চাশ বছর হতে যাচ্ছে। তা মায়ের এখানে তখন দশ পয়সা, পাঁচ পয়সা, কুড়ি পয়সা ছিল। হুম, ওখানে মায়ের পুজো হয়। সাত দিন পর চম্পাইনগর থেকে মা নিয়ে আসে।
আচ্ছা,
ডুবে বলেছিল সাপ হোক ব্যাঙ হোক যা হবে আমি ওই নদীতে চান করবে, যা উঠবে তাই নিয়ে আসতে হবে। আমি সেইভাবেই নিয়ে এসেছি। কীভাবে এনেছি আমি তাই জানি না, ভাড়াও আমাকে চাইনি। তারপরে পুজো টুজো হয়। মায়ের বলেছিল আমি বারোটার মধ্যে আসবো, আমার দুদিকে দুটো ঢাক থাকবে, আমার নৈবেদ্য সাজানো থাকবে, আমি এই টাইমে আমি আসবো। দিয়ে সেই টাইমে এসেছে। আসার পর মায়ের পুজো হয়েছে, চোট হয়েছে, সব হয়েছে। তখন অভাবের সংসার, যে যে যেমন করেছে বলেছে যে আমার পুষ্প নিয়ে যাও, আমার যেখানে যাবে সেখানেই তোমাকে চাল টাকা পয়সা যে যেমন দেবে, তুমি চেয়েও না জানো।
না,
নিজের ইচ্ছায় যেটুকু দেবে।
যেটুকু ইচ্ছা সেটুকু দেবে। যে মায়ের এখানে আস্তে আস্তে মায়ের একটা বিরাট হয়ে গেল। তা আমি এখানে কোনো সময় আমি কোনো জায়গায় যাইনি, আমি এখানেই থাকি। তারপরে এখান থেকে মায়ের চারিদিকে ডাক, মাই ডেকে নিয়ে আসে, মাই প্রচার করছে।
মা মায়ের প্রচার মা প্রচার করছে।
আমি কোনো জায়গায় যাই না, বিহার ঝাড়খণ্ড এমনি ডাকে গেছি। হ্যাঁ, বিহার ঝাড়খণ্ড বিহার উড়িষ্যা পান্ডেশ্বর, আমি ওই জায়গাগুলো এখনো চিনি না। কলকাতা দমদম, হুম, তারপরে মগরা কাটুয়া, এগুলো সব আসে। গুসকরা, বর্ধমান, লীলপুর, বড় লীলপুর, ছোট লীলপুর, এগুলো সব আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বর্ধমানটা বা সব, তারপরে এইদিকে কাটোয়া, এগুলো সব মায়ের এখানে দোধারা,
আচ্ছা।
তারপরে ভাতা, ওগুলো সব। তো এখানে মায়ের দোধারা, এখানে মায়ের সকলে সবাই ভালো করছে, মা সকলে সবাই ভালো করুক। হ্যাঁ, তো।
জয় মা মনসার জয়। এখানে আসতে চাইলে কমেন্ট করুন, আমি রিপ্লাই দেবো। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সকলে মায়ের কৃপায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন।